নব্বই টাকা আলু হইলে সাড়ে বাইশ টাকা পিস পড়ে না, এটা কি কথা? সাড়ে বাইশ টাকা পিস লেবু।
লেবুর রস খাবো না, লেবুর গাছ নিলে এনাফ।
একদম আশি টাকা হালি, একদম ফিক্স, একশো করে বেচছি আর আশি টাকা,
রমজানে পণ্যমূল্য নিয়ন্ত্রণ করার চেষ্টার মধ্যেই আগুন দামে বিক্রি হচ্ছে লেবু। রোজা শেষে ইফতারিতে লেবুর শরবত কমবেশি সব রোজাদারের পছন্দ। আর এই ফাঁকে লেবুর দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে।
একদম পঞ্চাশ, একদম উনপঞ্চাশ না পঞ্চাশ,
সারা দেশে লেবুর দাম চড়া। রোজার দিনে ইফতারির জন্য লেবু কিনতে গিয়ে হোঁচট খাচ্ছেন ক্রেতারা। তিন মার্চ দেশের প্রধান পাইকারি বাজার রাজধানীর কারওয়ান বাজারে গিয়ে দেখা যায় এমন দৃশ্য। শরবত ও ভাতের সঙ্গে খাওয়ার লেবু চার ভাগে আলাদা করে বিক্রি হচ্ছে। ছোট ছোট অপুষ্ট লেবুর দাম হাঁকা হচ্ছে চল্লিশ টাকা হালি। তার চেয়ে একটু বড় সাইজের লেবু বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা হালি। আর মধ্যম মানের লেবুর হালি ষাট থেকে সত্তর টাকা। বাজারে সবচেয়ে ভালো লেবুটি বিক্রি হচ্ছে আশি থেকে নব্বই টাকা হালি।
একদম আশি টাকা হালি, একদম ফিক্স,
কারণ বাজারে কথা হয় ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে। তারা বলছেন, একটি ভালো লেবু কিনতেই বিশ থেকে পঁচিশ টাকা লাগছে।
এক পিস লেবুর দাম চাইতেছে কত? নব্বই টাকা আলু হইলে সাড়ে বাইশ টাকা পিস পড়ে না, এটা কি কথা? সাড়ে বাইশ টাকা পিস লেবু, নাহলে দশ টাকা পিসই হইতো, তাও তো মানে নাগালের বাইরে।
লেবু কত?
কোথাও এক একটা লেবু বাইশ টাকা পঁচিশ টাকা।
এই এটা কত?
ভোরবেলা পাইকারি বাজারে জিজ্ঞেস করতেছে কত, কয় আমার কাছে দাম চাই চল্লিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস পিস,
এই লেবু কত?
এই অবস্থা।
লেবুর এমন চড়া দামে খুবই অখুশি ক্রেতারা।
চল্লিশ টাকা হালি, এটা পঞ্চাশ টাকা হালি, এটা সত্তর টাকা হালি, পঞ্চাশ টাকা হালি, হ্যাঁ একদম পঞ্চাশ, একদম উনপঞ্চাশ না পঞ্চাশ।
একজন ক্রেতাকে দেখা গেল লেবু কিনতে গিয়েও কিনলেন না, ঝুড়িতে ফেলে রেখে চলে গেলেন। কারওয়ান বাজারে আরেকজন ক্রেতা একটু মজা করে বললেন, সাধারণ মানুষের লেবু খাওয়ার দরকার নেই, ঘ্রাণ নিলেই এনাফ।
লেবুর হালি ছিল গত দুই সপ্তাহ আগেও বিশ টাকা, এখন সেই লেবুর আলু পঞ্চাশ টাকা। এটা তো আনলিমিটেড। এটা তো আর সাধারণ মানুষ এখানে লেবুর লেবুর রস খাবে না, লেবুর গাছ নিলে এনাফ।
কোনো কোনো ক্রেতা আবার রমজানের বাজারই চড়া বলে মন্তব্য করছেন।
এগুলো সিন্ডিকেট করে বাংলাদেশে এখন, সিন্ডিকেট সব কিছুতে সিন্ডিকেট। লেমু কন, শসা কন, তেল কন, চাউল কন, সব কিছুতে সিন্ডিকেট চলে। সিন্ডিকেট ছাড়া জিনিসপত্রের দাম বাড়ে না। আজকে লেমু যদি ওই শাসিয়ালার লেমুর দাম পানা, আমরা কিন্তু বোতা কিন্তু হলে লেমু আগুন ছোঁয়া দাম, লেমু খাইতে পারি না। কালকে আমি লেমু খেয়ে নিয়ে নেই দিতে, এক আলি লেমু জিজ্ঞেস করছি বিশ টাকা, একশো বিশ টাকা। আমরা দিন মজুরি কামাই করি, ওই জায়গায় যে পাঁচশো টাকা কামাই গেলে আমার বাজার এলে কিছু কেনার মতো সাধ্য থাকে না, পাঁচশো টাকা অনেক কিছু হয় না।
এবার একজন বিক্রেতার বক্তব্য শোনো।
একদিকে হইলো রমজান, আরেকদিকে হলো সিজন নাই। তো এখন যদি দামটা একটু বৃদ্ধির কারণে বলতেছে, কারণে মনে কথা তো আপনার কাস্টমার বলতেছে রমজানের কারণে দাম বেশি। আসলে যদি রমজানটা লেবুটা তো গাছে বছরে একবার ধরে, এই রমজানটা যদি আরও দুই মাস পরে হইতো, এই লেবুর এই সময়টা এখন এই দামে থাকতো, তো হয়তো মানুষের চাহিদা কম থাকতো, যেহেতু প্রয়োজনে এত দাম দিয়ে মানুষের খাওয়ার দরকার নাই। এখন ওই যে ইফতারের কারণে এবং প্লাস মনে ইফতারের সাথে শরবত এবং প্লাস মনে করেন সেহরির সাথে মনে করেন আপনার পাতার সাথে খাওয়া বিধানে এখন একটু দামটা বেশি।
রায়ান হোসেনের তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন Risingbd dot com.
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।